রোববার 16 ফেব্রুয়ারি বিকেলে ফতুল্লার প্রতাপনগরে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্থতা কামনা এবং জাকির খানের মুক্তির দাবি সহ বক্তাবলী ইউনিয়ন প্রজন্ম দলের কমিটি গঠন অনুষ্ঠানে বক্তাবলী ইউনিয়ন প্রজন্ম দলের আহ্বায়ক কমিটি ঘোষণা করেন জেলা প্রজন্ম দলের আহ্বায়ক সলিমুল্লাহ করিম সেলিম। কমিটিতে জাহাঙ্গীর রনিকে আহ্বায়ক ও কাউসার আহমেদকে সদস্য সচিব করে 41 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে বক্তাবলী bnp নেতা আব্দুল মোতালেব খানের সভাপতিত্বে বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফরিদ আহমেদ। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রজন্ম দলের সদস্য সচিব রায়হান উদ্দিন জিল্লু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক খোকন সানি, যুগ্ম আহ্বায়ক আমান খান, হাজী সুমন, মহানগর প্রজন্ম দলের যুগ্ম আহ্বায়ক কোরবান আলী, ফতুল্লা থানা প্রজন্ম দলের আহ্বায়ক ইউসুফ চৌধুরী, সদস্য সচিব আলেমের দেওয়ান, ফতুল্লা মৎস্যজীবী দলের সভাপতি সেলিম উল্লাহ হৃদয় প্রমুখ। রিপোর্ট করেছেন সাগর খান, NANTV, Narayanganj.